জাতীয় নিরাপদ সড়ক দিবস 2024 পালিত। নিরাপদ সড়ক হোক সবার, এই প্রতিপাদ্য রবিবার বেলা 12 ঘটিকায় ট্রাফিক আইন মেনে চলুন, সড়ক দুর্ঘটনা রোধ করুন, বিআরটিএ। লক্ষ্মীপুর প্রেস ক্লাবের সামনে আয়োজিত জাতীয় নিরাপদ সড়ক দিবস 2024 উদযাপন উপলক্ষে একটি আলোচনা সভা ও সমাবেশ লিফলেট বিতরণ অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। নিরাপদ সড়ক লক্ষ্মীপুর জেলা শাখার প্রতিষ্ঠাতা সভাপতি ও উপদেষ্টা অধ্যাপক কার্তিক সেন গুপ্ত, ভারপ্রাপ্ত সভাপতি সাংবাদিক সেলিম উদ্দিন নিজামী, বিআরটি মোটরযান পরিদর্শক প্রণব চন্দ্র নাগ, অধ্যক্ষ আসাদুজ্জামান আসাদ, যুগ্ম সম্পাদক ইসমাইল হোসেন খান সুজন, সদস্য রাজন মোল্লা সহ প্রমুখ। এ সময় সংগঠনটি লক্ষ্মীপুর প্রেস ক্লাবের সামনে একটি সমাবেশ করে। পরে শহরের প্রধান সড়ক ঢাকা রায়পুর মহাসড়কে র্যালি করেন। র্যালি শেষে bus, truck, rickshaw, auto rickshaw, CNG চালকদের মাঝে নিরাপদ সড়কের পক্ষ থেকে লিফলেট বিতরণ করা হয়।
হেলমেট পরো না কেন ভাই? ধরি রাখ, ধরি রাখ।
ধরি রাখ।